এই যে KTM Pasar Seni Kuala Lumpur Malaysia. এই যে ট্রেনগুলো বুলেটের মতো চলে, যে দেখেন এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যায় ট্রেনগুলো। এই যে লাইন ক্লিয়ার, অনেক স্পিডে চলে এগুলো। এগুলো হচ্ছে ডিস্ট্রিক্ট ট্রেন KTM। এই যে অনেক স্পিডে চলে, এই যে দেখেন। এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে যায় KTM। Passenger একবারে কম, প্যাসেঞ্জার নাই। এই যে এই অল্প কয়েকজন প্যাসেঞ্জার। আমি প্ল্যাটফর্ম 3 থেকে যাবো, আমি যাবো সেরামবাং নেগরি সিমবিলান। আমি অপেক্ষা করতেছি, কিছুক্ষণের মধ্যে আমারটা চলে আসবো।